নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, এখন বিকালবেলা, আবারও বিকাল, কিন্তু আজকের আর বর্ষা হচ্ছে না, আজকে ওয়েদারটা খুব ভালো। আর আমি নাইটি জিনিসপত্রগুলো একটু কাছে নিয়ে আসবো ওই পুকুর থেকে। এখন যাবো আর কাচার পরে একটু হাঁটাহাঁটি ঘুরে ঘুরে করবো, কারণ আজকের আর বর্ষা টর্ষা হচ্ছে না। আজকে বেশ ভালো একটা ওয়েদার, সুন্দর একটা ওয়েদার, কারণ কালকে খুব বর্ষা হচ্ছিলো। এই দুদিন তো রাস্তায় সেরকমভাবে ভালো একটা বার হতে পারি না, বার হই খুব কম, সেইভাবে বার হতে পারি না, সেইভাবে মানুষজনের সঙ্গে দেখা হয়ে ওঠে না। তো আজকে আবার একটু বার হলাম, আর বিকেলবেলা একটু ঘোরাফেরা করবো, হাঁটবো, আর এগুলো একটু কাচা ধোয়া করবো। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখি ওদের পুকুরে যাব। এই পুকুরের জল সব ঘোলা, এই পুকুর এই পুকুরের জল আর জল সব ঘোলা, এই পুকুরে কাঁচা যায় না। হ্যাঁ, কচু গাছ পিসি কালকে এইখান থেকে কালটা কাছে করছি। এটা একটু কাছে নেই, নাই ওই জায়গা ভিজিয়ে রেখে আর যাবো না।
নিচে করে নেবে না
এইবারে এখন তো সাজা বার হয়েছে। হ্যাঁ, এ কোন কলেজে?
স্কুলের কলে
তাই?
এই কলেজ নুনটা দিবা ঠাকুর দেয় না এই কলেজ।
ও তা দাঁড়া, আমি এটা ভিজিয়ে রেখে আসি, তাহলে ভিজে থাকবো। নাইটি নাইটি তা রোজ দিন না কাচলি যেন কাচতে পারা করে।
ঘুরছে, দাঁড়াও,
বিকেলবেলা এই গাছের এই গাছতলায় এখানে এই জায়গাটা সানের ঘাট, বুঝলে? আর এই সানের ঘাটে এই গাছতলাটা, এইখানে একটা তালতলা, এই তালগুলো ছোটবেলা থেকে আমরা খাইছি। আর এই যে আম গাছ, আর এই আম গাছটা, এই যে আম গাছটা, এই আম গাছটা খুব মিষ্টি আম, এই গাছে মধুর মতো মিষ্টি, মানে তুলনা হয় না এই আমের। আর ছোটবেলায় এই আমটা আমরা চুরি করে করে খেতাম, চুরি করে, মানে এই আমটা কোনোদিন আমরা মানে চেয়ে বা এইভাবে খেতাম, মানে চুরি করে খেতাম ছোট্টবেলায়, বাচ্চাবেলায়। বাবা রে, কতটা সময় না ঘোরা হচ্ছে।
হাঁটো আবার এইখানে বালতিটা বসানো থাক আর ভিজতে থাকুক। আর আমি হচ্ছে কলেতে আসি, ঠাকুর ঘরের জল নেই, মা বলছে জলটা নিয়ে আসি। আর এই ভেন্ডি গাছে ভেন্ডি ধরেছে দেখছি, এদের এদের বাড়ি দু একটা গাছ আমি দেখছি ভেন্ডি গাছ বর্ষায় কারো বাড়িতে হয়নি এরকম একটা। আর ঠাকুর ঘরের জলটা নিয়ে আসবো, আর ওইদিকে ফাঁকা রাস্তা আছে, ওইদিক দিয়ে একটু যাবো বিকালে। ওইদিকে যাওয়ার খুব ইচ্ছা হয় কিন্তু যেতে পারি না বর্ষার জন্য।
ঠিক বাস।
ও কিসো, ও দেখি কিসোদের শিব বাচ্চা, এই এই পুকুরে শিব বাচ্চা না দুটো হয়েছে কিসোদের শিব, ওটা কিসোদের শিব বাচ্চা
হুম
চিংড়ি মাছ দেবাও।
হুম
আর চিংড়ি মাছ নিয়ে খাতে পারছে না।
হুম এই যে বুড়ি কোনে বুড়ির জন্য ডেটা নিলাম, বুড়ি এরই বাড়ি খায় তো খায়।
কোন বুড়ি, কোন বুড়ি যেটা জোগাড় করে খায়? এই বুড়ি
হুম
মাঠে সব রুইয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, সব রুইয়ে দেখি সব বোঝা।
এই কেন মারলে গো না
আর তাই পিসির পিসি রুইয়ে বাড়ি যাচ্ছে, হাতে শাঁখায় সব বোধ পড়েছে বিশাল। মাঠে রোয়া একদম পুরো পুরো বোঝা যাচ্ছে চাষি মানুষ। এই তুই সোনা ইয়ে সোনা নে ওইদিকে যা, দাদুর ধার ভাই যা, জল নিয়ে।
কি গো, আজকে তো খুব সুন্দর ড্রেস পরেছে।
না
তোমার সেটা কই ফেলবা না জানো, রেখে দেওয়া কাছে।
ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে
বাবা কোথায় গেছে? বাবা কোথায় গেছে?
বলো মাঠে গেছে।
মাঠে।
ও দেখিয়ে দিচ্ছে তো হাত দিয়ে।
ও আবার দুপুরবেলা বলে, ওই ঠাম্মা বলছে কি যে তোর নুপুরটা নেবো, তা বলে কি যে না না না, তাই না ঠাম্মা? না না, হ্যাঁ হ্যাঁ, সে একটা বলার কায়দা আছে, না না।
সে না নাটা বলার কায়দারা তো না।
এই চুল খাচ্ছে, চুল খাচ্ছে, চুল খাচ্ছি কেন বল? বল চুল খাচ্ছি কেন?
এই চুল খাই না শোনা,
তোর ঘরে কি কাম?
ও দি ওই সামনে দাও।
চুল খাচ্ছে, ঘরে দিও না।
ইয়ে মায়া জোর।
শোনো, আসো আসো, ওরা জল আনতে যাচ্ছে। মায়া আসে বন্ধু।
দা খুঁটে দাও।
যাই না, এদিকে এসো, এদিকে এসো।
এই শোনো, দিদির কাছে যাও, দিদির কাছে, দিদির কাছে যাও, দিদির কাছে যাও, যাও দিদির কাছে যাও।
দিদি কাছে যাও, দিদি কাছে যাও।
ও বেশি চলে যাবে তো, দেখো কাঁদতেছে।
যা যা, আমরা ওইদিকে যাচ্ছি।
এক্ষুনি আসছি, এক্ষুনি। না না, আর আমাকে বনু দেখতে পাচ্ছ? আমাকে বনু, আমাকে বনু হচ্ছে ঘুমাচ্ছে, ঘুমায় না সারাদিন জানো, এ সারাদিন ঘুমায় না। এই দেখো সারা রাস্তা একটু গ্রামে এসেছে না, আর গ্রামে এসে খুব মজা হচ্ছে। গ্রামে এসে বড় মানুষ আমাদের তাই মজা হচ্ছে খুব। আর এ তো হচ্ছে ছোট মানুষ, আমরা বড় মানুষ ঘরের মধ্যে টিভি দেখি, ফোন দেখি, তাই আমাদের কত মানে বোর লাগে। আর ও তো ছোট মানুষ, মানে ওর আরো মজা হচ্ছে। আর আমার তো আরো মজা হয়, মজা হচ্ছে আমাদের। আর আমার থেকে ও বিশাল মজা। সারাদিন আজকে ঘুমায়নি, বুঝলে ঠাম্মা? আজকে সারাদিন ঘুমায়নি। আর ইয়ে একটু করলে ও একটু রাস্তাতে বেশ একটা মজা আছে। ও বাবা রে, ভাবছে কি যে আমি কোথায় যেন আছি, আমি গ্রামের মধ্যে বেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খুব মজায় আছি। এই জায়গাগুলো সব গাছের খেলা করেছে।
হুম, রৌদ্র পায় না না, আর গাছের এই জল পড়ে পড়ে।
হুম, বিকেলবেলা ওই মাথার দিকটা যাবো রাস্তার ধারে, তো ওই ধারে ওই তিন মুখে কলটা হেব্বি সুন্দর, মানে ওইখানটা চওড়া জায়গা, সবাই কলে যায় আর গল্প করে ওখানটা। আমাদের গ্রামের মানুষদের গল্পের আর ঘাট হচ্ছে কলের জায়গা,
কোন জায়গায়? হ্যাঁ,
মানে গল্পের জায়গা হচ্ছে কলের ঘাট।
কোন জায়গায়?
গল্প মানে গল্পের জায়গা কলের ঘাট,
না কোন জায়গায় বলতে এই জায়গায় কোন জায়গায়?
ওই জায়গায় তিনমুখী।
ও ওই জায়গায়, ওই রবির বাড়িতে।
হ্যাঁ, ওই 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 যে কলে আমরা যাচ্ছি হেব্বি জায়গা।
তাই ও রবির বাড়িতে।
হ্যাঁ, এই মাঠটা রোয়া সব হয়ে গেছে। আর কয়দিন এই মাঠটায় দেখুন রোয়া সব হয়ে গেছে। মাঠটা পুরো দুদিন আগে যখন এসেছিলাম তখন এই মাঠটা পুরো ফাঁকা ছিল, আর সেই মাঠটা এখন ধান খেতে ভরে গেছে।
এবারে ধানটা চালু এবারে ধানটা চালু
আর যখন এর থেকে আবার দু মাস পরে আসবো তখন দেখবো সোনালি ধান খেতে একদম একাকার পুরো, তখন আবার আরেক দৃশ্য আরেক পরিবেশ।
এই তুই কি ডিউটি নিয়েছিস কিরে?
এই যে কলে যাবো
পা দেখে
এ গুলটু, গুলটু, এ গুলটু, কি করছিস? হ্যাঁ গুলটু, এর নাম এর নাম বলে গুলটু, জানো?
ও ঘুমিয়ে উঠেছে সবে।
এ গুলটু আয় কলে যাবো, আয় আয়
পরে পড়তেছি।
আয় আয়, তুই তুই অত ফুলে খুঁজে যাবি, আয়।
ঠিক আছে, পড়ো পড়ো।
এই সেই ছেলে নিয়ে ওই চলে আসিস।
ওখানটা আসার জন্য
ও বাবা, সেই ছেলে নিয়ে চলে এসে দেখো। ও
বলতো ওই আমি তো কোন দিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা দাদা এখন ওই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে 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 তুলে যাবা তুলে যাবা।
কত দূরের থেকে হেঁটে কত দূরে চলে যাচ্ছি, কিন্তু কলের রাস্তা শেষ হচ্ছে না।
তো আমি
আমরা সব টিউবওয়েলে বার হয়েছি যাওয়ার জন্য, আর বাচ্চাগুলো খুব কান্নাকাটি করছে আসার জন্য। তা সবগুলো সবগুলো দেখুন সব পাঁচ পাঁচ চলে এসেছে, সব কলে কলে যাবে। আর এই কলটায় আমার আগের ভিডিওতেও আছে, এই কলটা ভিডিও করা।
তো তখন করেছিলাম সকালবেলা রৌদ্রবেলা, তখন ছিল এক দৃশ্য, আর এখন আমি বিকালবেলা এসেছি, তখন হচ্ছে আরেক দৃশ্য। এখন বিকেলবেলা এই যে সবাই ছাগল নিয়ে আর সব চড়াতে এসেছে। এটাই হচ্ছে এই যে রাস্তাটা ফাঁকা রাস্তা, এটাই ছাগল চড়ানোর পারফেক্ট জায়গা, কারণ এখানে ফাঁকা রাস্তা, এই ছাগলগুলো কারুর বাড়ির ভিতরে ঢুকবে না। আর যে ছাগলের মালিকগুলো নিয়ে এসছে ওরাও একটু নিশ্চিন্তে ছাগল চড়াতে পারবে, কারণ যদি গ্রামের বাড়ি দুপাশ দিয়ে যে বাড়ি, ওই বাড়ি গ্রামের রাস্তা, এটাও গ্রামের রাস্তা, কিন্তু পাড়ার মধ্যে ঢুকে যদি ছাগল চড়ায় তাহলে এই ছাগলগুলো মানে বাড়ির ভিতরে ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, মানে ঢুকে যায়ও। ধরো সবাই এক জায়গায় বসে ছাগল চড়াচ্ছে, একটু গল্প করছে, বেখায়ালি তার মধ্যে চলে গেল, তখন এবার সবাই হাঁকাহাঁকি চিল্লাচিল্লি। তো কিন্তু এই রাস্তাটাই কিন্তু খুব সুন্দর হয়, এই জায়গায় ছাগল চড়ালে ছাগলগুলো আর কোথাও যাবে না, আর কারোর অসুবিধাও হবে না, যে মালিক সেও নিশ্চিন্তে চড়াতে পারবে। তো আর এই মাঠটা এরকম সবাই দেখছি রোয়া ছোঁয়া করছে ভীষণ। এই যে সবাই রোয়া ছোঁয়া করছে। এই মাঠটাও দুদিন আগে যখন আমি এসেছিলাম তখন খুব ফাঁকা ছিল, এখন দেখছি সব ভরে গেছে। মানে এখন আর আমি এসেছি একদম পড়ন্ত বিকালে। ওই যে ওই যে একটা লাশ, ওই যে সূর্য মামা, সূর্য মামা ওখানটা দিয়ে ডুবে যাচ্ছে আস্তে আস্তে, দেখুন এই যে, তার মানে একদম পড়ন্ত বেলা। আর এই পড়ন্ত বেলায় সবাই সবাই ভীষণ ঘোরাঘুরি করছে দেখুন। আর আমাদের সেই বাচ্চাগুলো এসেছে, এসে এই যে নাচন গাউন করছে। এই যে ছোট বাচ্চা, এটা আমার একটা পিসির নাতি, আর আমার সোনামা এই আমার দাদার ছেলে, সবাই ঘুরে ঘুরে এসেছে। আর এখন বিকালবেলা, এই পড়ান্ত বিকালবেলা সবাই খুব কলে মেয়ে বউরা সব জল আনতে আসে।
এই টিকিট কাটিয়ে দিয়েছে দেখো।
আর দেখছি এখনও এই যে সব বাচ্চার সাথে একটা করে বাচ্চা সব বিকেলবেলা জল আনবে, আর তার তালে তালে একসাথে পাশাপাশি বাচ্চাগুলো সব ঘোরা ঘোরা ঘোরাতে নিয়ে আসছে।
যা আগর ভিডিও এই দেখা।
এই তোদের তো তো
Oishi কলে যাচ্ছ?
হুম হুম দিকে তাকা, আয় দেখো,
হ্যাঁ কলে যাচ্ছ? কই কি গাড়ি চালিয়ে এসেছো? হ্যাঁ
বলো একটা চার চাকা নাই, চার চাকা না
চার চাকা, তিন চাকা।
ঠাম্মির কাছে চার টাকা কিনে নাও, বলো চার টাকা কিনে দাও, রাস্তা হয়ে গেছে এখন।
ঠাম্মি কিনে দিতে পারবে, ঠাম্মি এখনো বয়স কম।
হ্যাঁ ঠামি এখন কাজ কালি কিনে দিতে পারবে বুঝলে তো।
হ্যাঁ তাই তো, ঠাম্মির এখনো ভীষণ বয়স কম, ভীষণ বয়স কম, ঠাম্মি এখনো কাজ করলে কিনে দিতে পারবে।
দেখো কিরকম দাদা আগের দিন কচখালিতে কেরা আইয়েছে, এরকম দোকানে কেউ আইনি, বলে কি তোমার যা নাকি?
হ্যাঁ,
না না যা না, আমার শাশুড়ি।
মানে পিসির এত কম বয়স যে পিসির এটা কিন্তু নাতে, কিন্তু বোঝা যায় না পিসিদের, পিসির বৌমা আর পিসিকে দেখলে মনে হবে যায়।
হ্যাঁ দাদা, একটু কলে বসে।
আর
তুমি নেবে? তুমি নেবে? দেখো দেখো, আহ ভালো বাবা। এ বুড়ো কোন দিক ফিরে দিয়ে দেয়। ওরে বাবা, হ্যাঁ দাদা ভাইয়ের কাছে থাকো, গাড়ি চালাতে পারছি না তো।
আমি এই যে দেখুন সোনামাকে নিয়ে, ওই সীমাকে নিয়ে আর ওই পিসি দিয়েছে সেই গাড়িতে বসিয়ে দাদার ওই সামনে।
হ্যাঁ হিস করে দিচ্ছ, দেখলে দাদা ভাইয়ের কাছে হিস করে দিল।
বাবা কে কার কাছে দিল স্কুলে?
আয় না ধরো, এবার দেখি আমার এটা নিংড়ে দেই। তুমি একটু টানবে? তা টানো।
আর সোনামা সবার গলে গিয়ে খুব মজা আছে জানো, বেশি গ্রামের দিকে এসে ও ভাবছে কি একটা ভীষণ আনন্দ। আর আমি আগেই বলেছি এই কলের ধারে ভীষণ সবাই লোকজন টিউবওয়েলে জল আনতে আসে, আর তার পাশাপাশি গল্প আর বাচ্চাগুলো ঘোরাঘুরি, মানে এক কাজে তিন কাজ হয়ে যায়।
তুমি কোথায় যাচ্ছ? বেড়ু করতে। তুমি বেড়ু করতে এসেছো কোথায়?
নিজেদেরও ঘোরা হয়, জল আনা হলো, বাচ্চাগুলোও চালানো হলো। এই যে দেখুন চওড়া রাস্তা, ফাঁকা রাস্তা, তো এখানটার পরিবেশটা খুব ভালো, ওই জন্য সবাই এখানটায় এসে একটু সময় কাটায়।
ওই বাবা, আয় দেখি ফেলে নিয়ে জানা স্যার, কার দিকে পড়ে যাবে বলো। বাবা তুমি খেলছো? খেলছো? তুমি কতটা ভাত খেয়েছো? অনেক। ওরে বাবা, অনেক ভাত খেয়েছো। হ্যাঁ কি দিয়ে খেয়েছো ভাত? এই ব্রাহ্মণ দিল মুখে?
হ্যাঁ,
ব্রাহ্মণ কেরা?
গোপাল,
গোপাল ঠাকুর।
গোপাল ঠাকুর।
ও ঠাকুর ভালো। আচ্ছা নে, কোন দিক নিয়ে গেলি?
দুষ্টু, এখানে এসে তো দেখছি ঘুরু ঘুরু হচ্ছে খুব।
সোনামা এই যে আবার সোনামা আবার চুল বেঁধেছে, ওরে বাবা রে, আবার চুল বেঁধে আবার সোনা হয়েছে।
এখন আমার শোনা গো,
ও বাবা রে, খুব সুন্দর দেখাচ্ছে সোনামা, দেখি। ওরে বাবা রে, সোনামা যে, ও বাবা সোনামাকে একটু সবাই দেখুন, সবাই দেখছে তোমার, দেখো
আচ্ছা ফেলি নে জানা, ফেলি নে জানা, ফেলে দেখি কিরম হচ্ছে ভিডিওটা।
সোনামা কিন্তু, সোনামা দুই ধারে চুল বেঁধে পুরো সাজে উঠেছে।
এবার না হাদি এই ধারে পুড়িয়ে দিয়ে
এই সোনা,
ও সে ওর জন্য কোনো অসুবিধা নেই।
ইস, কিরম ভিডিও সব দেখা যাচ্ছে।
কি উঠতেছে?
এই আচ্ছা
ওই তো ফাইন ছবি।
ওঠা মা, তুমি ওরকম নাইটি গুটিয়ে আর এরকম করে হাতেল ধরে দাঁড়িয়ে রয়েছ কেন? লাঠির কি ঠেঙাবা নাকি?
ফোনে দেখাবার জন্য তোরা ভালো ফটো দেখছিস না, ওই জন্য
আচ্ছা না,
ঠাকুরমা রুতে গেছিল। হ্যাঁ
আচ্ছা না, বাড়ি না খাওয়াবো।
হ্যাঁ, হুম।
দেখো
জল আনতে এসে এখানে পিসি এসেছিল, আর সবার সাথে তো ভীষণ গল্প আড্ডা খুব হলো এক ঝুল। আপনারাও তো দেখেছেন কিছুক্ষণ ও দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর সেই গল্প করতে করতে আর জল ভরাটা আমার আর হলো না। তো এখন ভাইপোকে পাঠিয়ে দিয়েছি টিউবওয়েলের মধ্যে জল ভরতে। এই জল ভরা হয়ে গেছে। বাপরে, আজকে চোখটা চুলকাচ্ছে কেন?
করে পাঠাচ্ছি
এই ওকা জল ভরা হয়ে গে।
না।
ও কি তুমি এরম এই কলে আসো নাই? হ্যাঁ, ওকে এই কলে আসো তুমি?
আমি এই কলের জল অনেকদিন থেকে খাই, আমি কেনা জল খাই না, আমি এই জল খাই, আমি ওই কলের জল খাই।
তাই?
আমি ওই যে জল সকালে নোনা বিকালে মিষ্টি করে দেখি আমি টেনে
ও
দুটো কাটা টাটা সব নিয়ে দেখতে পাচ্ছ?
কুটো কাটা সব কুটো। এই ও কুটো ঠাকুর ঘরে কুটো।
ও
হ্যাঁ, বৌদিও কি জল নিতে এসেছো নাকি?
জল খাবো।
সব বিকালবেলা বাবারে এই জায়গায় লোক ভরে যাচ্ছে আস্তে আস্তে। সে ওই দিকটা ওই মাথাতে এসে এইখানে।
আমি
এই বৌদির বাড়ি দেখুন, সে ওই রাস্তায় সেখান থেকে এসেছে এইখানে।
ধরো ধরো ধরো, আমি জল ভরবো।
ওই যে এদিকে হাঁটতে এসো কেন? এদিকে রোজ দিন আসো নাকি হাঁটতে?
না গো, আজকে বেরিয়েছে, বাড়িতে ভালো লাগছে না তাই।
তা কেন রোজ দিন আসলে তো হয়,
দেখি দেখি দেখি
তাহলে আমাকে সঙ্গে একটু দেখা হয়।
ঠিক আছে, আসবো
হ্যাঁ আসবে তো?
আসবো।
বৌদি বলছি ওই হাতে আমার মতো বানিয়ে নাকি তুমি না?
না, সোনা দানা আর করবো না বলিস, নিজের সব সোনা জিনিস চুরি করে নিয়ে গেল না।
নাই তো, আমি তো এরম, আমি এরম করে বানাইছি।
যাবো সব রূপো শাঁখাও শাঁখাও রূপো
ওই দেখে
সোনা দানা কবে
দেওয়া দেবো।
তোমার ডিজাইনটা, তোমার ডিজাইনটা দেখি একটুখানি,
চুরি করে নিয়ে গেল?
আর বছর ভাদ্র মাস
তা ভালো লাগছে,
সব ভিডিও করতে দেখো।
ভালোই। দেখ আমার জল ঢেলে যাচ্ছে মাথায়। বৌদি বৌদি ওই মাথার থেকে আমি দেখাচ্ছি রাস্তাটা যে কত দূর থেকে বৌদি এসেছে। বৌদি ওই যে ছোট ছোট গাছগুলো দেখা যাচ্ছে না, ওই পাড়াতে হাঁটে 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 এইখানে এসে ঘুরু ঘুরু করতে, তাই তো বৌদি? হ্যাঁ ওই তাহলে রোজ দিন তো একটু আসতে পারো, তাহলে একটু গল্প করা যায়। হ্যাঁ
তোরা এখানে প্রত্যেক দিন আসিস?
হ্যাঁ তাহলে তো ভালো।
ফেলে দেবো বাবা।
বাস কদিন তো বসা।
বর্ষায় তো আছে মানুষ।
সব কলে এসে সব এখানে গল্প করে। আর এই কলটা এখানে, এখানে সবাই জল টল খাচ্ছে দেখছি, সবাই বোতল হাতে। আর এখানে এসেছে।
টাটা, আবার দেখাবে।
টাটা দাও এইখানে, এই বন্ধুর দিকে দিতে হবে, বন্ধু করে কি দিতে হবে, দাও।
টাটা টাটা।
বৌদি বন্ধুদের সবার টাটা দিয়ে দিল। ওদি রোজ দিন আসতে পারো না, তাহলে তো একটু গল্প করা যায়। হ্যাঁ হ্যাঁ রোজ আসবা।
তুমি আসো এখানে?
হ্যাঁ সাড়ে পাঁচটা, সাড়ে সাড়ে পাঁচটায় আমার বন্ধুর মতো টাইম দিয়ে যাচ্ছে, বলতেছে কি সাড়ে পাঁচটায় আসবা গল্প হবে, সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা।
বৌদি কিন্তু গল্প, এই বৌদিটা খুব মজা করে, আলা থেকে বৌদির সাথে খুব মিশি আর খুব গল্প করি। বৌদি ওই ছুটে ছুটে চলে যাচ্ছে আবার ঘুরতে ঘুরতে বাড়ির দিকে, ওই যে। আর খুব মজা হয় বৌদির সাথে আমার চিনি। আর বৌদির মনটাও খুব ভালো আর খুব সুন্দর আনন্দ করে আমাদের সাথে, খুব গল্প গুজব। তা আমাকে আবার এখানে আসতে বলছে, আমি বলেছি গল্প করার জন্য আসতে, তো আমার কথা আর না বলতে পারলো না, মানে না বলেও না, মানে সাড়ে পাঁচ টিউবওয়েলে গিয়েছিলাম ঠাকুর ঘরের জল আনতে, আর ওখানে গিয়ে একটু গল্প টল্প করছিলাম, তা ওখান থেকে চলে আসলাম জল নিয়ে আবার ভেতরের রাস্তার দিকে, কারণ এদিকে একটু আবার সবাই থাকে। তাই এখানে এটা হচ্ছে ঠাকুর ঘরের জল। আমার সাথে গিয়েছিল যারা জল আনতে, সে কটা সে ওখানে রয়ে গেছে, কিছু ওখান থেকে সাইড কেটে অন্য সাইডে বার হয়ে গেছে। আর আমি এই সেই জলের ড্রাম নিয়ে লাস্টে আমার বয়ে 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 আনতে হলো, আর সোনামাকে এই এনেছে সাথে করে। আর এখন সন্ধ্যাবেলাও সন্ধ্যাও হয়ে আসছে, আমিও আবার একটু ঘরের দিকে যাব।
রূপায়ণ রূপায়ণ।
আর সোনামা ওখানে কোলে বসে আছে, এই সোনা ও সোনার কাঁধে করে নিয়ে আবার ওই দিক দিয়ে ঘুরিয়ে আনবো, নিয়ে আসবো। এই দাঁড়া প্যান্টটা পরে নাও। আর আমি এবার জলটা আনেছি, বাড়ির ভিতর যাবো, আবার বাড়ির ভিতর রান্না বান্না করবো, কিছু কাজকর্ম আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে।